ভারতের উত্তরপ্রদেশের শহর অযোধ্যায় 31 বছর আগে গুঁড়িয়ে দেওয়া বাবরি মসজিদের জায়গায় রাষ্ট্রীয় মহাসমারোহে সোমবার উদ্বোধন হয়েছে ram mandir. সাম্প্রতিক সময়ের মধ্যে ভারতের সবচেয়ে ব্যয়বহুল ধর্মীয় স্থাপনা হলো ram mandir. ভারতীয় নির্মাণ সংস্থা লারসেন অ্যান্ড টুব্রো 70 একর কমপ্লেক্সের মধ্যে মন্দিরটি নির্মাণ করেছেন। ram mandir নির্মাণে প্রায় 1800 কোটি রুপি খরচ হয়েছে বলে জানিয়েছেন CNN। প্রতিবেদনে বলা হয়, ram mandir প্রতিষ্ঠায় ভারত সরকার কোনো তহবিল সরবরাহ করেনি। সম্পূর্ণ কমপ্লেক্সের জন্য প্রায় 3000 কোটি রুপি অনুদান সংগ্রহ করা হয়েছে। ram mandir নির্মাণের ভার ন্যস্ত করা হয়েছিল শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের কাছে। এই ট্রাস্টের সম্পাদক চম্পত রায় বলেন, 2020 সালের 5ই ফেব্রুয়ারি থেকে 2023 সালের 31শে মার্চ পর্যন্ত 900 কোটি টাকা খরচ ধরা হয়েছে ram mandir নির্মাণের জন্য। এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে রাখা রয়েছে মোট 3000 কোটি টাকারও বেশি। তবে অযোধ্যার এই মন্দির তৈরির মোট বাজেট 1800 কোটি টাকা। মন্দিরের সবচেয়ে পবিত্র জায়গায় স্থাপন করা হয়েছে রামের 5 বছর বয়সের একটি মূর্তি। রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা সম্পন্ন হয়েছে। রামলালা তার মন্দিরে বিরাজমান হয়েছেন। এটি এমন একটি মুহূর্ত যাকে দেখল গোটা বিশ্বের মানুষ। রাম মন্দিরে রামলালা চোখের দিকে তাকিয়ে পৃথিবী জুড়ে কোটি কোটি সনাতনীদের চোখে জল চলে এলো। রামলালার এই ভিডিওটি চমকে দেওয়ার মতো। আপনি একবার রামলালার মূর্তিটিকে দেখুন, এর থেকে সুন্দর আর কি কিছু হতে পারে? এখন আমি আপনাদেরকে বলবো এই মন্দির তৈরিতে কে কত টাকা দান করেছেন। আজকে আমি এমনই 8 জনের নাম বলবো যারা ram mandir তৈরির জন্য অধিক পরিমাণ অর্থ দান করেছেন। বন্ধুরা, তার আগে একটি অনুরোধ করব ভিডিওটিকে একটি লাইক করে সাবস্ক্রাইব করার জন্য। 8 নম্বরে রয়েছেন অরুণ গোভিলজি। উনাকে চেনেন না এমন কম লোকই আছেন, কারণ একজন প্রকৃত রামভক্ত তার চরণ অবশ্যই স্পর্শ করবেন। ইনি রামানন্দ সাগরে রামায়ণের শ্রীরামের ভূমিকায় অভিনয় করা অভিনেতা। ইনি রাম মন্দিরের জন্য দান করেছেন, যদিও তার দেওয়া দান স্পষ্টরূপে কারোর সামনে আসেনি। তিনি কত টাকা দান দিয়েছেন তার খোলসা হয়নি। তবে কিছু রিপোর্ট অনুসারে এই খবর সামনে উঠে এসেছে যে অরুণ গোভিলজি 25 লক্ষ টাকা দান করেছেন মন্দির নির্মাণের জন্য। 7 নম্বরে যিনি রয়েছেন তার নাম শুনলে আপনি গর্ববোধ করবেন। 7 নম্বরে যার নাম রয়েছে তিনি হলেন বলিউড সিঙ্গার সোনু নিগম, যিনি একজন সনাতনী হওয়ার সাথে সাথে অত্যন্ত ট্যালেন্টেড একজন সিঙ্গার। তিনি রাম মন্দিরের জন্য 1 কোটি টাকা দান করেন এবং তিনি বলেছেন যে আমরা অত্যন্ত সৌভাগ্যশালী যে আমরা হিন্দুরা রাম মন্দিরের জন্য কিছু করতে পেরেছি। আমি তো নিজেকে খুবই ভাগ্যশালী মনে করছি এবং এই দিনের জন্য আমরা অপেক্ষা দীর্ঘ সময় ধরে করে আছি।
6 নম্বরে যিনি রয়েছেন তিনি পূর্ব ভারতের ক্রিকেটার গৌতম গম্ভীর, যিনি 1 কোটি টাকা দান করেছেন মন্দিরে এবং সপরিবার সহ তিনি ভগবান শ্রীরামের চরণে আশীর্বাদ নিয়েছেন। এবং তিনি এমনও বলেছেন, অনেক দীর্ঘ সময় ধরে রাম মন্দিরকে নিয়ে এক ঐতিহাসিক সিদ্ধান্তের অপেক্ষায় আমরা ছিলাম, এখন সেই সময় চলে এসেছে, আমরা সবাই এখন সেই পুণ্যের ভাগীদার হব। 5 নম্বরে যিনি রয়েছেন তিনি হলেন বলিউডের বিখ্যাত অমিতাভ বচ্চন জি, যিনি 5 কোটি টাকা মূল্যের দান করেছেন রাম মন্দিরে। বলিউডের তারকা অমিতাভজি বলেছেন, আমাদের খুব খুশি হচ্ছে, সাথে গর্ব হচ্ছে যে আমরা এমন মুহূর্ত আজ দেখতে পাচ্ছি যেখানে আমরা পুণ্যের ভাগীদার হচ্ছি। চতুর্থ নম্বরে কে রয়েছেন যে রাম মন্দিরের জন্য দান দিয়েছেন? কে হতে পারে বলুন তো? তিনি হলেন বলিউড অভিনেত্রী কঙ্গনা রানাউত, যিনি 2 কোটি টাকার রাশি রাম মন্দির ট্রাস্টে দান করেছেন এবং ঈশ্বরের কাছে সুখ সমৃদ্ধি কামনা করে তিনি বলেছেন, আমরা গর্ববোধ করছি যে আমরা এই রাম মন্দিরের জন্য কিছু করতে পেরেছি। দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছি আমরা যে কবে তৈরি হবে অযোধ্যার এই রাম মন্দির। তৃতীয় নম্বরে রয়েছেন টিভি সিরিয়ালের অ্যাক্টর গুরমিত চৌধুরী, যিনি 2008 সালে টিভি শো রামায়ণে ভগবান শ্রীরামের ভূমিকায় অভিনয় করেছিলেন। শোনা যাচ্ছে তিনি 20 লক্ষ টাকা দান করেছেন রাম মন্দির নির্মাণ করতে। তবে অফিসিয়ালি কোনো নিউজ আসেনি যে তিনি 20 লক্ষ টাকাই দান করেছেন। তার দান করা অর্থ প্রকাশ করা হয়নি, তবে সূত্র থেকে জানা যায় তিনি 20 লক্ষের কাছাকাছি অর্থ দান করেছেন। 2 নম্বরে রয়েছেন দক্ষিণ ভারতীয় তেলেগু সুপারস্টার পবন কল্যাণ, যিনি রাম মন্দির নির্মাণের জন্য দান করেছেন 30 লক্ষ টাকা। দান করার সময় তিনি বলেছেন যে ভগবান শ্রীরাম মর্যাদা পুরুষোত্তম এবং আমাদের আদর্শ। তার আত্মবলিদান, সাহসিকতা এবং ধৈর্যশীলতা আমাদের কাছে এক ইন্সপায়ারেশন। ভারত অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে এরই মধ্যে। আমাদের সকলের উচিত রামলালার আগমনে সবাই এক হয়ে তাকে স্বাগত জানানো। এবার আমরা জানব যে 1 নম্বরে কে আছেন এবং কত টাকা দান করেছেন। ইনি হলেন বলিউডের সবথেকে চর্চিত অ্যাক্টর এবং তিনি হলেন অক্ষয় কুমার, যিনি 10 কোটি টাকা দান করেছেন এমনটা মনে করা হচ্ছে। রাম মন্দির নির্মাণে তিনি বেশ খুশি ছিলেন অনেক আগে থেকেই। তিনি বলেছেন যে এই সময় আমাদের গর্বের সময়, আমরা সত্যি ভাগ্যবান যে ভগবানের জন্য আমরা কিছু করার সুযোগ পেয়েছি। বড়ই সৌভাগ্য আমাদের। আমি তো শুরু করে দিয়েছি, আপনারাও শুরু করুন। রাম মন্দির আমাদের সকলের গর্ব। এই রাম মন্দিরকে সবার শ্রদ্ধা করা উচিত। আপনি যদি সনাতনী হয়ে থাকেন আপনার মতামত কমেন্টে লিখে জানান। ভালো লাগলে একটি শেয়ার দিয়ে আমাদের পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহিত করুন।